বাংলাদেশের নানা প্রান্তে ছড়িয়ে রয়েছে বেশ কিছু ড্রাইভার্স হোটেল। এইসব হোটেলে মূলত ট্রাক ড্রাইভাররা খাওয়া দাওয়া করে থাকেন। এ সকল হোটেলের খাবারের মানও যেমন ভালো হয়, স্বাদও তেমন ভালো হয়। এ কারণে ট্রাক ড্রাইভাররা এসব হোটেলে খাওয়া দাওয়া করে থাকেন। আজকে আমি আপনাদেরকে এমনই একটি হোটেলের সন্ধান দিব। এই হোটেলটি কুষ্টিয়ার বটতৈল বাইপাস মোড়ে অবস্থিত আল আমিন হোটেল। আপনারা এই যে দেখতে পাচ্ছেন হোটেলটা। তো চলেন এই হোটেলে আমরা সেদিন কি খাওয়া দাওয়া করেছিলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা প্রথমেই নিয়েছিলাম এই যে ভাত, আর এই যে একটা দেখতে পাচ্ছেন সবজি। পরবর্তীতে সবজিটা চেঞ্জ করে আমি এই শাকটা নিয়েছিলাম। এটা লাউ শাক ছিল, তবে লাউ শাকটা একেবারেই ঘরোয়া রান্না, একেবারেই বাসার রান্নার মতন স্বাদ ছিল শাকটাতে। তো এই কারণে আমি শাকটাই বেশি নিয়েছিলাম। শাকটাতে কিন্তু কোনো মাছ বা মাছের কাঁটা কোনো কিছুই ছিল না, সিম্পলি শাক ভাজি যেমন হয় তেমনই রান্না। তো এই কারণে বেশ ভালো লাগছিল শাকটা খেতে, একেবারেই ঘরোয়া রান্না ছিল শাকটাতে। আর ড্রাইভার্স হোটেলের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে এইসব হোটেলের মাংস রান্না, বিশেষ করে গরুর মাংস। এই যে আমাদের গরুর মাংস এসে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একই রকমের এই গরুর মাংস পাওয়া যায়, আর মোটামুটি এটাকে আর কি লাল ভুনাই বলা চলে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি 4-5 পিস মাংস থাকে, আর এটার পরে আবার থোড়া হিসেবে আরো এক পিস মাংস দেয়। তো মাংসের টেস্টের কারণেই মূলত এই হোটেলটা এতটা জনপ্রিয় ড্রাইভারদের কাছে। আর আমিও কুষ্টিয়া গেলে, যখনই কুষ্টিয়া যাই তখনই আমি এই হোটেলেই খাওয়ার চেষ্টা করি। খাবারের মান খুবই ভালো এখানকার। আর সব থেকে ইন্টারেস্টিংলি বিশেষ করে শীতকালে গেলে আপনারা এই সালাডটা পাবেন। এটা হচ্ছে জাস্ট টমেটো, ঝাল পেঁয়াজ দিয়ে মাখানো আর সরিষার তেল দিয়ে। তো এই সালাডটার সাথে আসলে গরুর মাংসটা খুবই ভালো লাগে। আর এই যে গরুর মাংসের কালার দেখতে পাচ্ছেন, আসলে আমরা যখন খাওয়া দাওয়া করছি তখন মোটামুটি সন্ধ্যা, তো সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করছি। আর এটা আসলে 24 ঘন্টায় খোলা থাকে, হোটেলটা মোটামুটি কখনো বন্ধ হয় না, 24 ঘন্টায় আপনারা এখানে খাবার পাবেন। তো এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আগামীতে আরো বেশ কিছু ভিডিও আমি নিয়ে আসবো আমার এই চ্যানেলে। অনেকদিন গ্যাপে একটা বড় ভিডিও দিলাম, বড় ঠিক না, তারপরেও একটু বড়। তো এটাই আর কি ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, আমরা দুইজন খেয়েছিলাম, আপনারা দেখতে পারলেন। তো ওভারঅল আমাদের বিল আসছিল দুইজনের 450 টাকা। তো মাংসের দামটা এক্স্যাক্টলি এখন মনে নাই কত নিয়েছিল, খুব সম্ভবত 180 টাকাই হবে। তো that's it. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আপনারা যদি কখনো এই হোটেলে খেয়ে থাকেন সেটাও কমেন্ট আপনারা জানাতে পারেন। আর যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।